ইউটিউবে ভাইরাল হতে পারি আর না পারি, কিছু কিছু মানুষের কাছে আমি ভাইরাল হয়ে গেছি। জানো তো, কিছু কিছু মানুষ আছে নিজেরা তো ভিডিও করতে পারবে না, আর কেউ যদি ভিডিও করে কোনো কিছু করতে চায় তাহলে পেছন দিক থেকে টানতে কম করবে না। আর বলো ভিডিও করবে বা কী করে, করতে গেলে তো ফেস দরকার, ট্যালেন্ট দরকার, আর যেটা দরকার মেন সাহস, সেগুলো তো নেই। আর আমি কিন্তু একবারের জন্য বলছি না সেসব আমার ভিতরে আছে, আমার কিছু নেই, কিন্তু আমার সাহস আছে, যেটার জন্য আমি ভিডিও করতে পারি, ক্যামেরার সামনে গিয়ে দাঁড়াতে পারি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। And welcome back to my channel Priyanka Chandan. আমি প্রিয়াঙ্কা, আমার নতুন একটা ভিডিওয় সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে আটটা, তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। উঠেছে কিন্তু ছটার দিকে, কারণ কেন বলো তো, আজকে যাবো ডাক্তারের কাছে, সেই জন্য একটু সকাল সকাল উঠেছি। উঠে সব কাজকর্ম তো করতে হবে, একা একই সংসার মানে তো বুঝতেই পারছো, যেখানেই যাও না কেন সব কিছু গুছিয়ে পরিপাটি করে তারপরে বাড়ি থেকে বেরাতে হবে। তো চলো, অনেক জিনিসপত্র আছে জানো তো, কালকের পরিষ্কার করেছিলাম কিন্তু শুকায়নি, তো সেই জন্য সেগুলো বাইরে দিতে হবে, আজকে শুকাতে হবে, কারণ আজকের তো বেরিয়ে যাব। জানোই তো, যদি ভিজে জিনিসপত্র ঘরে রেখে দিই গ্যাস তো হবে, তাছাড়া পোকামাকড়, বৃষ্টির সময় তো নানান রকম পোকামাকড় থাকবে, সেই কারণে রৌদ্র দিচ্ছি। এখন ওয়েদারটা ভালোই আছে, জানি না বৃষ্টি হবে কি না, বর্ষার সময় তো বলতে পারছি না, বৃষ্টি হতেও পারে। তো যাই হোক, এখন তো রৌদ্র আছে, ভালো রৌদ্র আছে একদম, সেই জন্য জিনিসপত্র কটা দিয়ে দিচ্ছি। আর রান্নাবান্না করতে হবে জানো তো, খাওয়া দাওয়ার পরে তারপরে বার হবো। চন্দন এখনও ঘরে আসেনি, কাজে গেছে, আর গাড়িটাও আছে, গাড়ি নিয়ে যাব, সেই জন্য গাড়ি আনতে গেছে। গাড়িটা ওর ক্যাম্পে ছিল, সেই জন্য ক্যাম্পে গেছে। একেবারে কাজ করে বিকালে, বিকালে বলতে দুপুরের দিকে যাব আর কি, খাওয়া দাওয়া করে আর দুটো তিনটের দিকে আর কি বার হবো। সেই কারণে সব গুছিয়ে গাছিয়ে তারপরে যেতে হবে। তো এই সাইডে দেখো জিনিসপত্র রোদ দেওয়া আমার হয়ে গেছে, আর এই সাইডে রান্না করব, আলু আর সয়াবিনের তরকারি রান্না করব। একটাই তরকারি করব, আর কিচ্ছু করব না, কারণ খাওয়া দাওয়ার পরে তো বেরিয়ে যাব, আর দুজনে খাবো একবেলায়। অন্য অন্য দিন তো দুপুরবেলাও করি, রাত্রেবেলাও করি, আর আজকে তো তেমন কিছু নেই, সেই জন্য একটাই তরকারি রান্না করছি, সয়াবিনের তরকারি একটাই। আর ভাত কিন্তু হয়ে গেছে আগে, তরকারিটা রান্না করছি, ঝটপট করে রান্না করে নিচ্ছি। চন্দন আমাকে ফোন করে বলে দিয়েছে যে রেডি হয়ে থাকতে। রেডি হয়ে থাকতে বলতে ওই রান্না বান্না সব গুছিয়ে গাছিয়ে নিতে বলেছে, যা যা কাজকর্ম আছে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিতে বলেছে। তো যাই হোক, এ সাইডে আমার সয়াবিনের তরকারি রান্না হয়ে গেছে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এ সাইডে দেখো জিনিসপত্র রৌদ্রে দিয়েছিলাম তো সব শুকিয়ে গেছে, এবার তুলবো। ভালোই রৌদ্র দিয়েছে কিন্তু। তো যাই হোক, জিনিসপত্রগুলো তুলে নিই, তারপরে আসছি। চলো জিনিসপত্রগুলো তুলে নিই।
জামা কাপড় তুলতে তুলতে ওই সাইডে মেঘের অবস্থা দেখো, মেঘ করে আছে। আসল কথা কি বলো তো, বর্ষাকাল তো, সেই জন্য বৃষ্টি তো হবেই।
কিন্তু
কি বলো তো, আজকে সকাল থেকে না ভালোই রৌদ্র দিয়েছে, দেখতেই পেলে, একদম কিন্তু বৃষ্টি হয়নি। কালকে বৃষ্টি হয়েছে, রৌদ্র তো হয়নি কিন্তু বৃষ্টি হয়েছে, হাওয়া হয়েছে। কিন্তু আজকের কালকের তুলনায় অনেকটাই ওয়েদার ভালো, খুব সুন্দর ওয়েদার। কিন্তু এখন হঠাৎ করে মেঘ করে আছে। তো যাই হোক, এ সাইডে চন্দন চলে এসছে, আমি স্নান করে নিয়েছি। দেখতেই পেলে জিনিসপত্র রৌদ্র দেওয়া ছিল, সেইগুলো তুলে আনলাম, এনে ভাঁজ করে করে দিচ্ছি, চন্দন গুছিয়ে রাখছে। আর আজকে তো যাব, সেই কারণে জিনিসপত্র গুছিয়ে গেছি নেওয়া হচ্ছে। তো জিনিসপত্র গুছিয়ে গেছি নিয়ে এ সাইডে খেতে বসে গেছি। আমি তো সয়াবিন আলুর তরকারি করেছি, আর ঠাকুরমা তরকারি দিয়ে গেছে, কাঁকড়া আলুর তরকারি দিয়ে গেছে। তো খাওয়া দাওয়া করলাম, করে দেখো বেরিয়ে গেছি রেডি হয়ে, রেডি সেডি গো হয়ে বেরিয়ে গেছি। রাস্তায় আছি, এখন একটা খেয়া পার হতে হবে, নদী পার হতে হবে। এখন টাইম হয়েছে দুটো, তো দুটোর দিকে বেরিয়ে পড়েছি। ওই জিনিসপত্র গুছিয়ে নিতে, খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেছে। আর তাছাড়া চন্দন এসছে একটার দিকে, তো সেই কারণে লেটটা বেশি হয়েছে। কী আর করা যাবে, কিছুই করার নেই। এখন বেরিয়ে গেছি, দুপুরে ভালোই রৌদ্র দিয়েছে, বৃষ্টি হচ্ছে না, ওয়েদারটা বেশ ভালো আছে। পরেক্ষণে কী হবে সেটা বলতে পারছি না, বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু ভালোই রৌদ্র আছে এখন। বলতে বলতে খেয়াঘাটে চলে এসেছি, নদীর পাড়ে চলে এসেছি। তো চলো নদীটা পার হয়ে নিই। খেয়া পার হয়ে ক্যানিংয়ে চলে এসেছি। যাই হোক, প্রায় এসে গেছি, কিন্তু এখনও বৃষ্টি হয়নি। কিন্তু ক্যানিংয়ের এই সাইডে কিন্তু বৃষ্টি হয়েছে, দেখো রাস্তায় জল জমে গেছে। আমাদের ওদিকে কিন্তু বৃষ্টি হয়নি। তো যাই হোক, এই জায়গাটা কোথায় বলো তো? আশা করি এই জায়গাটা সবাই চিনবে। তো যাই হোক, চলে এসেছি, পার্ক দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, আমার ভালোবাসার পার্কে চলে এসেছি, লেখা দেখতেই পেলে। তো যাই হোক, গড়িয়াতে চলে এসেছি। তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, জানো তো কিছু কিছু মানুষ আছে আমার ভিডিও করা নিয়ে তাদের অনেক সমস্যা। আমি তো বলছি না আমার ভিডিও তোমরা দেখো, আরে ভাই আমার ভিডিও দেখবে, ভিডিও দেখে আবার নাটকও করবে কেন গো? আরে আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের আমার ভিডিও ভালো লাগবে না আমার ভিডিও থেকে দূরেই থাকো তারা। আমি বলছি না আমার ভিডিও জোর করে দেখো, প্লিজ আমার ভিডিও নিয়ে এইসবগুলো করা বন্ধ করো তোমরা।
আমার ক্ষতি হয় ওতে। বুঝতে পারলে কি তোমরা? সত্যি ইউটিউবে কবে ভাইরাল হবো কি না হবো জানি না, কিন্তু কিছু কিছু মানুষের কাছে আমি ভাইরাল হয়ে গেছি। ওই যে কথায় আছে না, কিছু কিছু মানুষ আছে জানো তো, নিজেরা তো কিছু করতে পারবে না, অন্যরা যদি কেউ কিছু করতে চায় পেছন দিক থেকে টান দেবে, যাতে কেউ কিছু না করতে পারে। সত্যি। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। যাই হোক, আমাকে ক্ষমা করে দিও, আমি হাত জোর করে সরি চেয়ে নিচ্ছি। আমার কথাই যদি খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও, আমি সরি চেয়ে নিচ্ছি। যাই হোক, আর এ সাইডে দেখো গড়িয়াতে কি বৃষ্টি হয়েছে, রেনকোট পরতে হয়েছে। বিকাল হয়ে গেছে, এখন ওই চারটে বাজে। তো এক জায়গায় দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য, কারণ বাড়ি থেকে তো খাওয়া দাওয়া করে এসেছিলাম আর রাস্তায় কিচ্ছু খাইনি, তো সেই জন্য দুজনে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে বেরিয়ে পড়লাম, চলে এসেছি ঘরের কাছাকাছি। এত লেট হতো না জানো তো, রেড সিগন্যাল এত দিচ্ছে, সব জায়গায় তো দাঁড়াতে হচ্ছে, তো সেই কারণে এত লেট হয়ে গেছে, সন্ধে পড়ে গেছে, নাহলে অনেক আগেই চলে আসতাম। তো চলো ঘরে গিয়ে কথা বলছি, ঘরের কাছাকাছি চলে এসেছি, চলো ঘরে গিয়ে কথা হচ্ছে।
সাতটা বাজে, সাতটা। সারাদিন কি অবস্থা কি বলবো তোমাদের, মানে বলার নেই। বেরিয়েছি,
দুটোর দিকে বেরিয়েছি, কি বলবো ভীষণই কষ্ট হয়েছে। আর এখানে সাউন্ডটা অফ করে দিয়েছি একটাই কারণ, ফ্যান চলছিল আর এত আওয়াজ হচ্ছে।
এই ঘরে আসলাম সবে। এবারে স্নান করবো, ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া। প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড। তো সবাই ভালো থাকবে। ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। চলো।